ঢাকা-চট্টগ্রাম মহাসড়কের নারায়ণগঞ্জের কাচপুর সেতুতে ভয়াবহ সড়ক দুর্ঘটনা। আজ শুক্রবার সকাল ছয়টার দিকে ট্রাক ডিভাইডারের সাথে ধাক্কা খেয়ে ঘটনাস্থলেই দুই চালকের মৃত্যু হয়। নিহতরা হলেন রাকিব হোসেন ও সাগর মিয়া।
কল দিও, আমি কারে কলটা যাই বলে, আমি তো বাবার লাশ লইয়া রে যাইবাম।
ট্রাফিক পুলিশের শিমরাইল ক্যাম্পের ইনচার্জ জুলহাস উদ্দিন জানান, একটি ট্রাক বিকল হয়ে গেলে আরেকটি ট্রাক সেটিকে টেনে আনার সময় এ দুর্ঘটনা ঘটে।
পরে তোমার গাড়ি নষ্ট হয়েছে, আজকেও গাড়ি নষ্ট হয়েছে তোমার? কহ তো তুমি রাইকে দাও, রাইকে দিয়ে ঘুমাও। আমি কই আচ্ছা, তে কয়টা বাজবো? তো সকাল হয়ে যায় বাইতে। আমি কই আচ্ছা। রাইতে চারটা বাজছে, ঘুমাই নাই। মালিকে সাতটা বাজে ফোন দিয়ে কইতাছে, ভাবি বাইকো। আমি কখনো বাইক আয় নাই, কি কন ভাই আয় নাই? আমি কই না।
তাদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। মরদেহ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানোর প্রস্তুতি চলছে।